আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন নাইমুল ইসলাম সাহেব, জানতে চেয়েছেন, স্যার মায়ের নামের জমি কি ভাই বোন সমান পাবে? মায়ের নামে হোক আর বাপের নামে হোক, সম্পত্তিটা একই আকৃতিতে একই সিস্টেমে ভাগ হবে। মুসলিম ফারাইজে আমরা বন্টন করার সময় মৃত ব্যক্তি বলি, এই ক্ষেত্রে মৃত ব্যক্তি কি মা না বাবা এই কথা আমরা বলি না। এই জন্য মায়ের সম্পত্তি তার ছেলে মেয়ে যেভাবে পাইবে, বাবার সম্পত্তিও ঠিক একই অবস্থায় পাবে। আমাদের দেশ গ্রামে অনেক সময় প্রচলিত কথা একটু আছে এরকম যে মায়ের সম্পত্তি অমুকে বেশি পায় তমুকে বেশি পায়। আসলে কিন্তু মৌলিক বিষয় কিন্তু এরকম না, মা বাবার সম্পত্তি সন্তান হিসেবে একই রকমভাবে ভাগ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নামটা পড়া যাচ্ছে না। আপনি প্রশ্ন করেছেন, বাটফার ভুয়া আমিনের বিরুদ্ধে মামলা করে কিভাবে তাকে জরিমানা লাইসেন্স বাতিল করা যাবে? বাটফার ভুয়া আমিন অর্থাৎ যারা সঠিক আমিন না, সঠিকভাবে মাপতে পারে না, এদের বিরুদ্ধে আপনি প্রশাসনিক যে ব্যবস্থা, মামলা যে করার স্বাভাবিকভাবেই মামলা করতে পারেন এবং মামলা করে এটা প্রমাণ করে দিতে হবে যে উনি দেখা গেছে যে যে মাপটা করছে, যে মাপামাপিটা করছিল, পরিমাপ করছিল, এটা আসলে সঠিক না। এটা এই অনুযায়ী উনি ভুল করার কারণে উনার রাষ্ট্র বা আইন উনাকে যে সাজা দিবে উনি ওই সাজা নেবে। তবে দেখা গেছে যে এখানে আলাদাভাবে যে উনার কোনো লাইসেন্স আছে, এই লাইসেন্স বাতিল করে দিব, বিষয়টা ওরকম হয়ে ওঠে না। কারণ আমিনদের জন্য সরকার আলাদা কোনো লাইসেন্সের ব্যবস্থা রাখে নাই যে অমুক এলাকায় অমুক আমিন বসালাম, এই এলাকায় এই আমিন বসালাম, এর বাইরে অন্য কেউ মাপতে পারবে না, এ যদি কোনো কারণে চেঞ্জ হয় আমি এখানে আরেকজন দিয়ে দেব। মৌলিক বিষয় কিন্তু এরকম না। এই জন্য স্বাভাবিক যে প্রক্রিয়া, একজন লোক অপরাধ করলে, ভুল করলে উনার উপর সেটাই আরোপিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো অগ্র চৌধুরী সাহেব। আপনি একটা সাংকেতিক চিহ্ন দেখাইছেন আমাদেরকে, এই সাংকেতিক চিহ্নটা দেখিয়ে আপনি আমাদেরকে বলছেন যে এটা মানে কি। আসলে এটা মানে যেটা বোঝায় সেটা হলো এখানে এক আনা সম্পত্তি বোঝানো হয়েছে, অর্থাৎ একটা পর্সার পুরো সম্পত্তি ষোলো আনা, আর এটা হলো এক আনা চিহ্ন, এখানে এক আনা বোঝানো হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ হাবিবুল্লাহ। আপনি জানতে চেয়েছেন লম্বায় চুয়ান্ন ফুট, প্রস্থ হইল পাঁচ ফুট এবং উচ্চতা নয় ইঞ্চি, তাহলে এখানে কত কুয়া মাটি আছে এই বিষয়টা আপনি জানতে চেয়েছেন। এটা বের করার বিষয় হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিন দিককে আপনি গুণ করবেন। গুণ করার পরে আপনি ঘনফুট পাবেন, আর ঘনফুটে আমাদের দেশে এক হাজার দ্বারা ভাগ করলে কুয়া মাটি হয়। আপনার সুবিধার জন্য আমি চুয়ান্ন পাঁচ গুণ করলাম এবং যেহেতু নয় ইঞ্চি বলছেন, এই নয় ইঞ্চিটাকে আগে ফুট বানাতে হবে। তো নয় রে নয় ইঞ্চিকে ফুট বানানোর জন্য নয়কে বারো দ্বারা ভাগ করবেন, ভাগ করলে এখানে পয়েন্ট পঁচাত্তর হয়, অর্থাৎ চুয়ান্ন গুণ পাঁচ গুণ পয়েন্ট পঁচাত্তর, যখন আমরা গুণ করলাম দুইশত দুই দশমিক পাঁচ ঘনফুট হয়। এই ঘনফুটটাকে যখন এক হাজার দ্বারা ভাগ করলাম কুয়া মাটি বানানোর জন্য পয়েন্ট বিশ কুয়া, অর্থাৎ এক কুয়ার একশো ভাগের বিশ ভাগ এখানে আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হজরত আলী সাহেব। আপনি জানতে চেয়েছেন, ভাই আমরা তো এস এ ফর্সা, আর এস ফর্সা এগুলির থেকে সম্পত্তি বের করা দেখালেন, কিন্তু এগুলির অর্থাৎ খতিয়ানের যে অংশটা, দাগের যে অংশটা, প্রত্যেক দাগে আলাদা আলাদা কে কতটুকু পাবে এই জিনিসটা আপনি দেখেন না। যদিও আপনি নির্দিষ্ট একটা ভিডিওর উপরে এই কমেন্টটা করছেন, আসলে আমাদের অনেকগুলো ভিডিও আছে, আমরা যেটা পর্সাগুলো থেকে দাগের অংশটা বের করার অংশটা আমরা ওখানে দেখিয়েছি। আপনার সুবিধার জন্য আমি এপিসোড যদি একটু খুঁজে বের করতে পারেন, দুইশত ষোলো, একশত চৌরাশি, এভাবে বিভিন্ন এপিসোডগুলোতে এই বিষয়টা নিয়ে আলোচনা করা আছে। এরপরও আপনাদের সুবিধার্থে আমি খুব কাছাকাছি সময়ে আরও একটা ভিডিও বানিয়ে দেবো স্পেসিফিক আপনি একবারে যেটা বলছেন যে C S R S S A পর্সা থেকে কিভাবে দাগের অংশটা বের করবেন, একটা দাগের যেই পরিমাণ সম্পত্তি থাকুক ব্যক্তি ব্যক্তি তার হার অনুযায়ী কিভাবে পাবে, যদিও আগে দেওয়া আছে, অনেকে হয়তো ওগুলি খুঁজে পাবেন না, অসংখ্য ভিডিও, যার কারণে আমরা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের কথার মূল্য দিয়ে আবারও ইনশাল্লাহ ভিডিও তৈরি করে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।